লতা মঙ্গেশকরের শেষ কথা। তার আগে জেনে নিই, আঠাশে সেপ্টেম্বর উনিশশো উনত্রিশ সালে মধ্যপ্রদেশের ইন্দোরে উনি জন্মগ্রহণ করেন এবং ছয় ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালে বিরানব্বই বৎসর বয়সে আমাদের সকলকে কাঁদিয়ে চিরতরে বিদায় নেয় মহারাষ্ট্রের মুম্বাই শহরে। যেতে যেতে ওনার শেষ কথা বা শেষ মেসেজ, এই দুনিয়াতে মৃত্যু ছাড়া আর কোনো কিছুই সত্য নয়। এই পৃথিবীর সবচেয়ে দামি কোম্পানির গাড়ি আমার গ্যারেজে দাঁড়িয়ে আছে, তা সত্ত্বেও আজ আমাকে হুইল চেয়ারে বসে দেয়া হয়েছে। আমার কাছে এই পৃথিবীর প্রত্যেকটা জিনিস আর রং আছে, মূল্যবান কাপড়, শাড়ি, দামি জুতো, এছাড়া অনেক নামি দামি জিনিস রয়েছে। কিন্তু আজ আমাকে একটি ছোট্ট গাউন পরিয়ে দেওয়া হয়েছে, যেটি আমাকে হাসপাতাল থেকে দেয়া হয়েছে। আমার ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা রয়েছে, কিন্তু ওই টাকা আজ আমার কোনো কাজে আসছে না। আমার ঘর এক মহলের মতো মনে হতো, কিন্তু আজ আমি হাসপাতালের এক ছোট্ট বেডে পড়ে আছি। আমি পৃথিবীর পাঁচটি বড় সবচেয়ে বড় সেভেন স্টার হোটেল থেকে ঘুরে এসেছি, কিন্তু আজ আমাকে হাসপাতালের এক কামরা থেকে অন্য কামরায় স্থানান্তরিত করা হয়েছে। এক সময় ছিল যখন প্রত্যেক দিন সাতজন হেয়ার স্টাইলিস্ট আমার চুল পরিষ্কার করতে আসতো, কিন্তু আজ আমার মাথায় চুল নেই। আমি পৃথিবীর বিভিন্ন ফাইভ স্টার হোটেলে খাবার খেয়েছি, কিন্তু আজ দিনে দুটো ক্যাপসুল আর রাতে একটি বড়ি খেয়েই আমার আহার সম্পূর্ণ করতে হচ্ছে। আমি বিভিন্ন ধরনের প্লেনে করে পুরো পৃথিবী যাত্রা করেছি, কিন্তু আজ হাসপাতালে দুজন নার্সই আমাকে ঘোরাতে সাহায্য করছে। কোনো প্রকারের সুবিধা আজ আমাকে সাহায্য করতে পারছে না, কোনো ধরনের আরাম আজ আমি নিতে পারছি না। শুধু কিছু সংখ্যক মানুষের প্রার্থনা, তাদের মুখ, তাদের একটু ভালোবাসা আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। এ হলো জীবন। আপনার কাছে যতই সম্পত্তি, ধন দৌলত থাকুক না কেন, আপনি কিন্তু খালি হাতেই ফিরে যাবেন। দয়ালু হন, অন্যের বিপদে সাহায্য করুন, যা আপনি সহজে করতে পারেন। টাকা আর ক্ষমতায় থাকা লোকগুলোর থেকে নিজেকে সরিয়ে ফেলুন। নিজের কাছের মানুষগুলোকে ভালোবাসুন। যদি তারা আপনাকে ঘৃণা করে থাকে তবুও আপনি ওদের যতটা পারবেন সাহায্য করুন। তারা আপনাকে সাহায্য করবে কি না সেটা তাদের ব্যাপার। কাউকে জীবনে সাহায্য করতে না পারলেও দুঃখ দিও না। ভালো হন, ভালো কিছু করে দেখান, কারণ আপনার করে যাওয়া ভালো কিছু মহৎ কাজই এই পৃথিবীর আপনাকে মনে রাখবে। দুষ্টু মানুষগুলোর মৃত্যু আর এক কুকুরের মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য থাকে কি? এটি তোমাদের লতা।
জীবনের কঠিন সত্য, মৃত্যুর পরে স্ত্রী ঘর পর্যন্তই থেকে যায়, এ সমাজ দাহ করার স্থান পর্যন্ত, পুত্র মুখে অগ্নিদান করা পর্যন্ত, আর আমাদের করে থাকা কাজই আমাদের সাথে ভগবান পর্যন্ত নিয়ে যায়। তো বন্ধুরা, ছোট্ট কাহিনীটি থেকে আপনি কিছু শিক্ষা পেয়ে থাকলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।